দেখো কি অবস্থা, একজন ঘাড়ে একজন হাতে ঝুলছে সব। হ্যাঁ বাবা একে, হ্যাঁ
এটা একবার পড়ে যাচ্ছিল, আমি ক্যাচ ধরে নি।
কি হচ্ছে এটা, কি এটা?
গান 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 গান, একটা গান গান।
হ্যাঁ
ওই যে দোদলুকে এরকম ক্যাচ দেবে দেখুন। দোদলু ক্যাচ, দোদলু ক্যাচ।
দেখি দাও।
না না, এরকম ছুঁড়ে ছুঁড়ে। দোদলু ক্যাচ, ক্যাচ দাও, ছোড়ো ছোড়ো ছোড়ো। এই তো, আবার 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 আবার।
হ্যাঁ বাহ,
এই আমাকে দিবি তো একটু।
ভাইকেও ক্যাচ ধরতে হবে কিন্তু মাঝে মধ্যে। এই তো, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও।
আমাকে দে।
বলের সঙ্গে ভাইও যদি পড়ে যায় তখন ভাইকেও ক্যাচ ধরে নিতে হবে, ঠিক আছে? এই
এই যে
ভেরি গুড। আবার আবার আবার।
মামা শরীর ঠিক আছে? ঘুম হয়েছে?
হ্যাঁ,
কালকে কি গ্যাস হয়ে গেছিল নাকি? আর আমাদের তো এখন সাতাশে এসিতেও কাঁপছি আমরা, কি অবস্থা, বিশাল ঠান্ডা লাগছে।
গুড মর্নিং এসপিআর ফ্যামিলি, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর হ্যাপি আছেন। আজকে অনেক সকালে উঠে গেছি, উঠে অনেক কাজকর্ম করলাম, কিন্তু এখন কলেজ বেরোতে হবে। যেহেতু ওই কাকিমা, শেরফলির কাকিমা মারা গেছে, তা পুজোটা বন্ধ আছে। আর অনেক দিন কালীবাড়ি পুজো দিতে যাই না, আজকে শনিবার, কিন্তু আজকেও যেতে পারবো না। যাই হোক, আর কি করা যাবে। কিন্তু বাচ্চাগুলোর কষ্ট, বিশেষ করে গোগলের মাছ টাছ খাওয়া বন্ধ, তো জানি না কী হবে, কী করব। তো এখন দোদলুর একটু স্নান হবে, কারণ পৌনে দশটা বাজে। তারপরে আমি স্নান করে বেরোবো। আজকে ইচ্ছে আছে তাড়াতাড়ি চলে আসবো, তাড়াতাড়ি মানে দুটোর মধ্যে এসে লাঞ্চ করব। আর ভাল লাগছে না, ডেলি বেরোচ্ছি, ডেলি কলেজ যাচ্ছি, কোনো ছুটি নেই। আর ওদিকে ভাই একটু বাজার গেছে, বাবাই একদম সকাল সকাল বাজার করে এসছে, মা উঠে বসে আছে, আর ঘুগলু বসেছে কাজে। কী কাজে? ও আজকে আর্ট স্কুলে যাবে, অ্যাবাকাসেও যাবে। আর্ট স্কুল সকালে, তাই জলদি জলদি আর্টের যে পিসুমনির কাজগুলো সেগুলো সেরে অ্যাবাকাসে সেরে স্নান টান করে, ছেলেটাও খুব খাটছে বলতে নেই, কী করা যাবে। কালকে পাঠাবো না রোববার, কারণ কালকে একটা প্ল্যান আছে, এখনই বলছি না, পরে বলবো, ভিডিওতে তো দেখতেই পাবেন। তো চলুন দেখতে থাকুন সারাদিন কেমন কাটে।
গুড মর্নিং সবাইকে।
তুমি তো ও তুমি গুড মর্নিং করোনি না?
না আমি গুড মর্নিং করি, ওই জন্য এখনই বললাম গুড মর্নিং সবাইকে। এখন যাবো দুলালবাবুকে তেল মাখাবো, তার স্নানের টাইম গেছে, কলেজ যাবে তো বাবার সাথে, ওই জন্য।
চলো।
স্যার
আমার কাছে তো ডিপ গ্রিন কালারটা নেই, তার জন্য আমি ডার্ক গ্রিন করবো।
ঠিক আছে, করে দাও। এটা পিসিমণি এঁকে দিয়েছে, এটা তুমি রং করছো তাই তো? ঠিক আছে, করে নাও, ভালো করে করো। গনুর খাওয়া হলো?
হ্যাঁ হয়ে গেছে খাওয়া।
ও গনু, তোমার খাওয়া হইছে? সানু হইছে?
কতদূর তোমার, কতদূর? হ্যাঁ
আর্ট হয়ে গেছে, এখন ড্রয়িং হয়ে গেছে, এখন হচ্ছে অ্যাবাকাস।
তাড়াতাড়ি কর, খেতে খেয়ে নে।
মাল্টি ট্যালেন্টেড ব্যক্তি, কিন্তু কিছুই পারে না।
আর কি কাকা একটা ঠিক করে নিচ্ছিস?
ও ভাই, চোখে ড্রপ দিতে হবে না?
লাগবে ম্যাম দেখবে।
মা বেলপানা করবা?
কটা তো মাছ তুলে রেখে
স্নান হয়ে গেছে, এইবার টিফিন করবো। আজকে রুটি খেয়েই যাবো বললাম, তো টিফিনে দেখি দেখি হয়। নীলিমাদি, টিফিনে কি হলো?
ঘুগনি হলো।
এইদিকে হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা হচ্ছে, ওদিকে পনির হবে আজকে লাঞ্চে। আচ্ছা, টিফিনে হয়েছে ঘুগনি, নিরামিষ ঘুগনি। এই যে নীলিমাদির বিখ্যাত নিরামিষ ঘুগনি। বাবাই নিয়ে এসছে এই বেলটা, দারুণ বেল, যা গন্ধ বেরিয়েছে না।
আমি এখনই মেখে দেবো।
দাও, যদি আমি খেয়ে যাই ভালো।
হ্যাঁ তুমি খেয়ে মেখে নেবে। আজকে তো জল দিয়ে মাখবো, দুধ দেবো না।
ঠিক আছে।
একদম দুধ দিয়ে খেয়ে মারলাম, গ্যাস করতে আমি দুধ খাব না।
হুম, এই তো সিংহাসনে বসে আছে ঠামের সঙ্গে। মা, বেলটা দারুণ, কি গন্ধ বেরিয়েছে, দারুণ বেল।
মা ঢেকে রাখো তো।
ঢেকে রাখো তো, ঢেকে রাখো তো, ঢেকে রাখো তো, ঢেকে রাখো তো। চলছে বেলপানা মাখা,
আজকে দুধ ছাড়াই,
এর মধ্যে বেল ছেঁকে তারপরে এখানে আজকে জল দিয়ে মাখা হচ্ছে, আজকে দুধ নেই, জল দিয়ে।
দুধ নেই। হুম,
ওয়াও।
জল দিয়েও খারাপ লাগে না। এ বাহ, এটা কি গণেশ ঠাকুর? আর এটা কি স্বপ্নকে দেখছে হাতি? খুব সুন্দর হয়েছে, ভেরি গুড। এটা বসো, তারপর আমরা যাবো। হ্যাঁ নিচে পড়তে। খেয়েছো বেলপানা? কেমন হয়েছে? আমার নুন দিই না, মিষ্টি দিয়ে হয়েছে। হ্যাঁ তা তুমি দিয়ে না। আর কোনো রয়েছে নাকি তোমার? আরে কত অনেক পাতলা করেও ঘন হয়ে গেল ব্যাপারটা। যাই হোক, নীলিমাদিকে এবার কোনো শরবত খাওয়ানো, আমরা এখন আম ইয়ে তো করতেই পারিনি, কবে যে করবো দেখি। তুমি করেছো বাড়িতে?
করে রাখবো কোথায়?
একদিনকে প্রেশার কুকার মনে করবা তো, তুমি মনে করবা, তুমি তো প্রেশার ইউজ করো, ওই দুটো আম খালি সিটি মেরে নেবো ব্যাস, তারপরে তো আমি আস্তে আস্তে করে নেবো।
আবার গায়ে জ্বর এখন।
আচ্ছা,
না।
আরে আমি কবে কিনে রেখেছি, ফ্রিজে আছে।
কই আম টক করেছি, টক করেছি কালকে।
বড় বড় আম দুটোতে টক করে দিচ্ছ? ও যা, টক করে আবার আম আসবে, তারপরে করতে পারবো। ঠিক আছে। আরে এই যে কী করেছো, দাঁড়াও। বাজে হচ্ছে দুপুর একটা, দেওয়া হবে লাঞ্চ গোগলকে, গোগলের কাকা একা, গোগলের ভাইকে। তো লাঞ্চে কী কী আছে দেখাই। স্যাটারডে লাঞ্চে ওয়েট, লাঞ্চে রয়েছে এঁচোড়, সজনে ডাঁটা দিয়ে করা ডাল, এদিকে রয়েছে পনির, সয়াবিন, আলু ভাজা, পটল ভাজা, মার বেগুন ভাজা, আর ওখানে আম টক। এই মেনু তো ওদেরকে দিয়ে দিই, আমাদের এখন অনেক দেরি আছে।
আজকে নিরামিষে কি রয়েছে? সয়াবিন, পনির, সবজি দিয়ে ডাল, পটল ভাজা আর বেগুন ভাজা।
সয়াবিন, পনির।
বাবাই মা খাচ্ছে, আর ভাই আর দুই ছেলের খাওয়া হয়ে গেছে, আর বাকি হচ্ছি আমি আর তুমি। চলো ভাত বাড়ো। গুড ইভিনিং সবাইকে। গোগল গেছে অ্যাবাকাস ক্লাসে, আর আমি গাছে জল দিয়ে আসলাম। এখন নিচে যাই, গিয়ে চাটা খাই। সাড়ে ছটা থেকে আবার গানের রিহার্সাল আছে, চলুন দেখতে থাকি। সন্ধ্যাবেলা থেকে আর বিশেষ ব্লগ করা হয় না, তার কারণ হচ্ছে আজকে তো রিহার্সাল ছিল, প্রত্যেক দিনই নয় কাজ নয় রিহার্সাল, যতদিন না ওই রবীন্দ্র জয়ন্তী মিটছে ততদিন তো রিহার্সাল হবে। আর তারপর আজকে আইএসএল এর ফাইনাল ছিল, মোহনবাগান সুপার জায়ান্টস আর মুম্বাই, কিন্তু এতক্ষণ সেই খেলাটাও দেখছিলাম, রিহার্সাল চলাকালীনও দেখছিলাম, কিন্তু মোহনবাগান হেরে গেছে, তিন এক গোলে হেরেছে মুম্বাইয়ের কাছে। মুম্বাই দু হাজার চব্বিশ আইএসএল চ্যাম্পিয়ন। খুব আশা ছিল মোহনবাগানে যে জিতবে। বাঙালি হিসাবে খানিকটা বলতে পারেন যে ভাল লাগতো মোহনবাগান যদি জিততো, কারণ আমরা ইস্টবেঙ্গল জিততে পারিনি, উঠতে পারিনি ফাইনালে। কিন্তু যাই হোক, সেটা হলো না, এই হচ্ছে ব্যাপার। এখন সাড়ে নটা বাজে, আর ভিডিও এক্সটেন্ড করছি না, এখানেই শেষ করছি। আবার কালকে নতুন ভিডিও নতুন ব্লগে দেখা হচ্ছে। আর নেক্সট ভিডিওর থাম্বনেল দেখে অলরেডি বুঝে যাবেন একটা প্ল্যান আছে, তো সেটা নেক্সট ভিডিওতেই বলবো। চলুন দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন।